Everyone, welcome to my channel Shilpa's daily life. তো এটা হচ্ছে আমার মঙ্গলবার দিনের করা ভিডিও। আর এখন বাজে সকাল 5:30 মতো, মানে খুব একটা রোদ বেরিয়ে যায়নি। তো ঘুম থেকে উঠেই দেখো আগে আমি এখানে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ কি আজকে যাব আমি বাবার বাড়িতে। তো কালকে রাত্রিরে তো শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তাই জন্য এগুলো গোছানো হয়নি আর কি। তো আজকে সকালে ভাবলাম এগুলো সমস্ত কেচে টেচে নিয়েছি, তাহলে পরিষ্কার করে ভাঁজ করে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে তারপরেই যাই, কারণ কি যেহেতু এখন বেশ কিছুদিনের জন্য যাচ্ছি, তো তাই ভাবলাম যে এইভাবে পড়ে থাকবে সেটা তো আর ভালো দেখায় না, তো তাই জন্য গুছিয়ে রেখে যাচ্ছি। আর এই যে বইপত্রগুলো সব বের করে রেখে দিয়েছি, কারণ কি দুদিনের জন্য যাই বা 10 দিনের জন্য, যেহেতু কলেজ আছে বা টিউশন আছে, তো তাই জন্য দেখো বইপত্রগুলোকেও আমাকে সবসময় সঙ্গে করে নিয়ে যেতেই হয়, মানে বইয়ের ব্যাগটা সবসময় আমার সাথেই থাকে এই আর কি। তার জন্য এগুলো সব গুছিয়ে রেখে দিলাম। আর কদিন ধরে তো পরিষ্কারই করা হয়নি, গোছানো হয়নি আর কি, তাই জন্য দেখো অনেকগুলো জামা কাপড় পড়ে গেছে। তো এরপর দেখো চলে যাচ্ছি আমি রান্নাঘরে। এখানে দেখো আমি চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, আর এই যে চাটা বানিয়ে নিয়েছি, মা বাপিকে চাটা দিয়ে দিয়েছি, মা বাপির চা খাওয়া হয়েও গেছে। আর আমি এখনও চাটা খাইনি, কিছুক্ষণ পরে খাবো। তো আগে ভাবলাম চাউমিনটা বানিয়ে নিই, তারপরে চা খাবো। এখানে দেখো আমি বিটটা, গাজরটা আর আলুটা একসাথে ভেজে রেখে দিয়েছি। আর এখানে দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এই ক্যাপসিকামটা না আমাদের নিজেদের আর কি বাড়িতে চাষ করা হয়েছিল, সেই ক্যাপসিকামটাই। যেরকম নর্মাল ক্যাপসিকামগুলো একটু বড় সাইজের হয়, বাট এটা সেরকমভাবে হয়নি, হয়তো এই মাটিতে ক্যাপসিকামটা হয় না সেই জন্য। তো তারপর দেখো এখানে আমি রেডি হয়ে গেছি যাব বলে। এখন
একটা মতো বাজে, আর আমি বাবার বাড়িতে যাব বলে রেডি হয়ে গেছি। আর বোন আসছে আমাকে আজকে নিতে। তো দেখো যেহেতু অনেকদিন থাকবো না, ব্ল্যাঙ্কেটটাতে গামছাটা চাপা দিয়ে দিচ্ছি যাতে ধুলো টুলো না পড়ে। আর এইদিকে দেখো একটা ব্যাগ গুছিয়ে নিয়েছি, আর চেয়ারে রয়েছে বইয়ের ব্যাগটা। তো বইয়ের ব্যাগটা তো নিয়ে যেতেই হবে যেহেতু ক্লাস আছে। আর এইদিকে চাটা আর বিস্কুটটা নিয়েছি। তো বোন এখনও আসেনি, তো চা বিস্কুটটা এখনও খাইনি সকাল থেকে, তো খেয়ে নিই, তারপরে ও আসছে যখন তখন যাওয়া যাবে।
দেখো চাউমিনটা নিয়ে নিয়েছি, আমি আর বোন দুজনে মিলে খাবো বলে। বোনকে একটা প্লেট দিয়েছি আর আমি নিয়েছি। আর দেখো বোন এনেছিল সিঙ্গারা, তো সেখান থেকে আমি আধখানা খাচ্ছি, বেশি খাচ্ছি না সকালবেলায়। আর তারপরে দেখো এখানে আমি চলে এসেছি বাবার বাড়িতে। আর ভাই ভাত খেয়ে দিয়ে স্কুলে গেল, তারপরে যে ভাতটা পড়েছিল তো সেটাই এখন আমাদের রাই বেবি খেতে বসেছে আর কি। পুচকোটা মা একটু আলুর চোখা মতো বানিয়ে দেয় আর কি, ওই পেঁয়াজটা ভেজে নিয়ে আলুটা মাখিয়ে দেয়, তার সাথে একটু তেল লঙ্কা দিয়ে দেয়। আর ওটা না খেতে রায় খুব ভালোবাসে, তাই জন্য দেখো ও খেতে বসেছে। আর এইদিকে দেখো বোন আমাদের জন্য রেডি করেছে আলু ভাজা, আর এই যে চা মা দিল, চাটা আলু ভাজা, আর ছিল রুটি আর পরোটা। তো এখন আমরা সস দিয়ে আর আলু ভাজা দিয়ে রুটিটা খাবো। এইগুলো খেতে আমার আর বোনের ভীষণই ভালো লাগে এরকম সস দিয়ে রুটি খেতে। তো চলো এটা এখন খেয়ে নিই।
ও খাচ্ছিল ভাত, আর আমরা ভাতের থালাটা উল্টো দিকে সরিয়ে রেখে আমরা যেহেতু সস দিয়ে খাচ্ছিলাম, ও সস ভালো লাগে ছোটো তো সেই জন্য। তো দেখো ও আমাদের সাথে রুটি খেতে চলে এসেছে, আর ও এইদিকে রুটি খাচ্ছে দেখে আমি হচ্ছে ভাতটার দিকে বসেছি যে তাহলে এতটা ভাত ফেলে দেবো, আমি তাহলে ভাতটা খেয়ে নিই। তখনও বলছি কি ওই কী হলো, আর আমি তো ভাতটা খাবো, আগে রুটিটা খেয়ে নিই তারপরে ভাতটা খাবো, এরকম একটা ব্যাপার আর কি। এখন দেখো সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে নিয়েছি ঠাকুর মন্দিরে যাব বলে, কারণ কি এখানে হচ্ছে আমার বাবার বাড়িতে ফাল্গুন মাসে একটা ঠাকুর মন্দিরে অনুষ্ঠান হয়। অনুষ্ঠানটা হয় এরকম ফাল্গুন মাসে প্রথম শনিবার বা যে কোনো একটা শনিবারে আর কি বসে সেখানে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের কাছে ধূপ মোমবাতি জ্বালিয়ে দিয়ে গ্রামের সবাই মিলে বসে সেখানে মুড়ি কড়াই সেদ্ধ এটা খেতে হয়। তো তারপরে শনিবারের পরে যে মঙ্গলবারটা আসে তখন সেখানে বসে খেতে হয় খই চিড়ে, সেটা হয় পীর ঠাকুরের বার। তো এটা হয় পীর ঠাকুরের বার। তারপরে আবারও যেই শনিবারটা আসে তখন সেখানে বসে খাওয়া হয়, মানে সেখানে বসে উনুন খুলে রান্না করে খেতে হয়। তো এখানে দেখো সেই অনুযায়ী গ্রামের সবাই বসে গেছে, আর আমার মা বড় মা সবাই এসেছে। তো এখানে এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর আমি যেহেতু এসেছি মঙ্গলবারে, আগের শনিবারটা হয়ে গেছে মুড়ি কড়াই সেদ্ধ খাওয়ার বারটা যেটা, তো উপোস করে রাখতে হয় মায়েদেরকে, সারাদিন উপোসে থাকতে হয়, সন্ধ্যেবেলা ওখানে গিয়ে বারটা মানে ব্রতটা শেষ হয়। তো এখন দেখো এখানে যেহেতু লাইটের সেরকম কোনো ব্যবস্থা নেই, লাইটটা একটা দেওয়া ছিল সেটা খারাপ হয়ে গেছে। তো এখানে দেখো আমরা এমার্জেন্সি নিয়ে এসেছি যে লাইটগুলো হয় সেগুলো। আর এখানে মা খাবারগুলো গুছিয়ে বাড়ি থেকে নিয়ে আসতে হয়, তো সেটাই নিয়ে এসেছে। মা আছে, বড় মা আছে। তো দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এখানে হয় কি যে বাতাসাটা আগে পীর ঠাকুরের কাছে রাখতে হয়। তো এবার মুসলিম জাতির একজন আর কি, যিনি গণ্যমান্য ব্যক্তি আছেন, তিনি এসে প্রথমে ঠাকুরের কাছে মানে পীর বাবার কাছে ওনাদের রিচুয়ালস অনুযায়ী প্রণাম করেন, করে তারপরে বাতাসাগুলো মানে প্রসাদ হিসাবে দিলে তারপরে মায়েরা সেই প্রসাদটা মানে বাতাসাটা আগে খেয়ে জল খেয়ে তারপরে বাকি খাবারগুলো খেতে পারেন। যেহেতু খই চিড়ের বার, তো এখানে মা রেডি করছে খই চিড়ে। আর খই চিড়ে আর নারকেল কোড়া, এটা দিয়েই তো সবটা মানে পেট ভরে খাওয়া যায় না, তাই জন্য অল্প পরিমাণে মুড়িও খাওয়া যেতে পারে। তো তার জন্য মা মুড়িও নিয়ে এসেছিলো, কিন্তু মুড়িটা আর আমরা খাইনি। কলা মাখা দিয়ে না এগুলো খেতে এত সুন্দর লাগছিল, আর পরে মুড়িটা খাওয়া হয়নি। তারপরে দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর আজকে নিয়ে এসেছিলাম সিঙ্গারা, তো সেটাই এখন খেতে বসেছি। তো ভাই খাচ্ছে, আর দুটো আছে আমার আর বোনের জন্য, তো এটা এবার খেয়ে নেব।
ঠাকুরতলাতে যেহেতু বসে খই আর চিড়ে খেয়েছিলাম, কিন্তু মুড়িটা খাওয়া হয়নি। বাড়িতে ছিল বোন, তো একসাথে খাবো বলে এখানে বোনের সাথে মুড়ি মাখিয়ে নিয়েছি। আমি আর বোন দুজনে মিলে খাচ্ছি। আর এখানে ভাই পড়তে বসেছে, আর মায়ের শরীরটা একটু খারাপ, তাই মা শুয়ে পড়ছে, যেহেতু মা উপোস রেখেছিল সারাদিন, সেই জন্য। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।